আমি খুব গুরুত্বপূর্ণ বিধায় তাকে বসিয়ে রেখে দুটো কথা বলছি। এক নম্বর কথা, এবছরের ক্লাস ফোরের পরীক্ষা শেষ হয়ে গেছে। পনেরোই ডিসেম্বরের ভিতরে পশ্চিমবঙ্গের সমস্ত প্রাইমারি স্কুলের পরীক্ষা শেষ হয়েই গেছে। পনেরোই ডিসেম্বর পরীক্ষা শেষ। আমরা এবার ফাইভে বাচ্চা ভর্তি নেওয়ার জন্যে আগামী রবিবারের পরের রবিবার, সম্ভবত বোধহয় জানুয়ারির জানুয়ারির সাত তারিখ আমাদের ক্লাস ফাইভের বাচ্চা ভর্তির জন্য অ্যাডমিশান টেস্ট হবে এখানেই। আমাদের সিস্টেম হলো তিরিশের নিচে নয়, চল্লিশের উপরে নয়। একটা ক্লাসে কমপক্ষে তিরিশটা বাচ্চা মিনিমাম, ম্যাক্সিমাম চল্লিশটা বাচ্চা নিয়ে আমরা ক্লাস ফাইভটা শুরু করাবো। উপরের ক্লাসে যা আছে সে তো আছেই, নতুন বাচ্চা যারা আসবে ক্লাস ফোর পাশ করে ক্লাস ফাইভে ভর্তি নেওয়ার জন্যে আগামী সাতই ডিসেম্বর সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ অ্যাডমিশান টেস্ট হবে আমাদের এখানে। তো আপনারা সবাই যারা মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী আছেন, আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছেন, যারা মাদ্রাসায় তাদের বাচ্চাকে ভর্তি করাতে চান, সেই সমস্ত বাচ্চাদের অ্যাডমিশন টেস্ট সাতই জানুয়ারি রবিবার সকাল এগারোটা এখানে হবে। দশটার ভিতরে সমস্ত গার্জেনদের আমরা এখানে আসার জন্য অনুরোধ করছি। এই কথাটা মাদ্রাসা প্রেমিক হিসাবে দশটা টাকা দিয়েও যেমন সহযোগিতা করতে পারেন, এই কথাটা আপনার মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে প্রচার করেও বা মসজিদের ইমাম সাহেবকে দিয়ে সামনে জুমার দিন এলান করে দেওয়া যেতে পারে যে আমাদের খুব প্রাণপ্রিয় প্রতিষ্ঠান দারুস সুন্নাহ মাদ্রাসা আমিনিয়া কেন্দুয়া চৈতা, ওই মাদ্রাসায় আপনারা আপনাদের বাচ্চাকে ভর্তি করুন। এবং এটা আমি আপনাদেরকে খুব খুশির সঙ্গে জানাচ্ছি, আমি এই প্রতিষ্ঠানের ছাত্র, মুফতি সাহেব তো এই প্রতিষ্ঠানের ছাত্র। আমরা অনেক মানুষ যারা আজকে বিভিন্ন দায় দায়িত্ব নিয়ে আমরা কাজ করছি, আমরাও এই প্রতিষ্ঠানের প্রাক্তন ছাত্র হিসাবে আমি সমস্ত প্রাক্তনীদেরকেও এই প্রতিষ্ঠানের সুনাম সুখ্যাতি পরিচালন ব্যবস্থায় তাদেরকেও অংশ নেওয়ার জন্য অনুরোধ করছি। পাশাপাশি পুরনো ছেলে যারা এখানে পড়াশুনো করছে সেই সমস্ত গার্জিয়ানদেরকে বলবো, আমাদের এক বছর পেরিয়ে গেলে নতুন সেশনে আবার ভর্তি হতে হয়, ওতে রিঅ্যাডমিশন, যারা এবছর এখানে সিক্সে পড়েছে সেভেনে তাদেরকে পুনরায় ভর্তি হতে হবে। আঠাশে ডিসেম্বর এবং উনত্রিশে ডিসেম্বর এই দুই দিন প্রাক্তন ছেলেদের ভর্তির রিঅ্যাডমিশন তারিখ। পুনরায় ভর্তির ডেট হলো আঠাশে এবং উনত্রিশে ডিসেম্বর, আর দোসরা জানুয়ারি থেকে আমাদের নতুন বছরের ক্লাস ইনশাল্লাহ শুরু হবে। পাশাপাশি উপরের সিক্স সেভেন এইটেও কিছু বাচ্চা আমাদের কম আছে, তো সিক্স সেভেন এইটে যারা হাই স্কুলে পড়ছে তারা এখানে এসেই আমাদের মাদ্রাসার সিলেবাস পারবে না। তো সেই জন্যে মাদ্রাসায় পড়া কোনো বাচ্চা যদি সিক্স সেভেন এইটে আমাদের এখানে ভর্তি হতে চায় তাদের জন্যও আমরা সুযোগ দিতে পারি। তারও যোগাযোগ ব্যবস্থা ওই একই তারিখে সাতই জানুয়ারি রবিবার। পাশাপাশি আর একটা ঘোষণা যেটা দেওয়ার খুব জরুরি, সেটা হলো আমাদের এই প্রতিষ্ঠান যেহেতু বেসরকারি প্রতিষ্ঠান, আমাদের এখানকার সার্টিফিকেট গভর্নমেন্ট গ্রান্টেড গ্রান্টেড নয়। এই সার্টিফিকেট গভর্নমেন্টের কাছে গুরুত্বহীন। আবার গভর্নমেন্টের যে মাদ্রাসা বা হাই স্কুল আছে সেখানকার পড়াশোনার ব্যবস্থাও আমাদের মনোপুত নয় বলেই আমরা আমাদের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করি। দিনের শিক্ষা এখানে পরিপূর্ণভাবে পাবে এবং আসরি তালিম, বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল, বিজ্ঞান, ইতিহাস এগুলো তো আমরা পড়াই। পাশাপাশি এই বাচ্চাগুলোকে কোনো না কোনো সিনিয়র মাদ্রাসা, হাই মাদ্রাসা বা হাই স্কুল যেখানে টাই আপ রেখে আমরা বাচ্চাদের সরকারি সার্টিফিকেট পাইয়ে দেওয়ার চেষ্টা করি বা পাইয়ে দেই। এতদিন পর্যন্ত যেটা চলে এসেছে, কোনো বাচ্চা হাই স্কুলে আছে, কোনো বাচ্চা সিনিয়র মাদ্রাসায় আছে, কোনো বাচ্চা হাই মাদ্রাসায় আছে। এতে হয় কি, একটা ক্লাসের বাচ্চা যদি তিন চার জায়গায় থাকে তাহলে এক এক মাদ্রাসার পরীক্ষা এক এক সময় হয়, তখন আমরা এখানকার ক্লাসটা ঠিকঠাক মতো চালাতে পারি না, এটা অত্যন্ত ডিস্টার্ব। সেই জন্য গার্জেনদের বলছি, এবার থেকে আমাদের বাচ্চাগুলো সরকারি সার্টিফিকেট পাইয়ে দেওয়ার জন্যে কোন মাদ্রাসার সঙ্গে আমরা টাই আপ করব সেটা মাদ্রাসা কমিটি ঠিক করবেন এবং সেই সিদ্ধান্ত গার্জেনরা মেনে নিলে আমি বুঝবো বা আমি আশা করব আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখেই আপনাদের বাচ্চাদের সিনিয়র বাচ্চা, হাই মাদ্রাসা বা হাই স্কুল যে কোনো জায়গা থেকে গভর্নমেন্টের সার্টিফিকেট পাইয়ে দেওয়ার জন্যে আমরা যেখানে সিদ্ধান্ত নেব সেই জায়গাতেই আপনাদের বাচ্চাগুলোকে আমরা ভর্তি করাবো। টেনশন আপনাদের নিতে হবে না, টেনশন মাদ্রাসা কর্তৃপক্ষই যোগাযোগ করে তাদের ভর্তির ব্যবস্থা করে দেবে। একই ক্লাসের বাচ্চা যদি একই স্কুলে থাকে তাহলে ওখানে যখন পরীক্ষা হবে ঠিক সেই পরীক্ষার সাথে সাথে আমরাও পরীক্ষাটা নিয়ে নিলে পরে বাচ্চাদের ক্লাস এবং পড়াশুনোর বিশেষ কোনো ক্ষতি হবে না। এই কটা কথা আপনাদেরকে জানিয়ে রাখলাম। পাশাপাশি এটাও জানিয়ে রাখি, কমিটি যেভাবে মাদ্রাসা পরিচালনা করে আসছেন কমিটির সমস্ত সদস্যদেরকে আমি হার্দিক অভিনন্দন জানাচ্ছি, তারা সেইভাবেই চালাবেন। তবে মাদ্রাসাটার প্রচার প্রসারের সুবিধার্থে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দায়িত্ব পালন করবে, কমিটি সিদ্ধান্ত নিয়েছেন। এবং বোর্ড অফ ইসলামিক এডুকেশন যেটা নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত আশিটার অধিক মাদ্রাসা, তার ভেতরে গার্লস ক্যাম্পাস আছে ষোলোটার মতো। এতগুলো প্রতিষ্ঠান একটা বোর্ডের আয়ত্তে নিয়ন্ত্রণ হয়, একই সিলেবাস, একই টাইমে পরীক্ষা, একই বুক লিস্ট, একই বই, সমস্ত কিছু আমরা একই সিস্টেমে পরিচালনা করি। এবার থেকে চৈতা দারুস সুন্নাহ মাদ্রাসা আমিনিয়াটা বোর্ড অফ ইসলামিক এডুকেশন কর্তৃক নিয়ন্ত্রিত হবে এডুকেশন সিস্টেমটা। বাকি কমিটি যে যে দায়িত্ব পালন করছেন সব দায়িত্ব স্বাধীনভাবে কমিটি পালন করতে পারবে। টিচার্স, এডুকেশন, ক্লাস, রুটিন, পরীক্ষা, কোশ্চেন, কোশ্চেন পেপার, এ সমস্ত কিছু দেখভাল করবে board of Islamic education committee. সেই সিদ্ধান্ত নিয়েছেন, আমরাও সাদরে সেই সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে মেনে নিয়ে আপনাদেরকে বলছি, নূতনভাবে আপনাদের সকলের জান, মাল, অর্থ, মন, বুদ্ধি, যুক্তি, কথাবার্তা দিয়ে আপনারা এই প্রতিষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে সমাজের মাঝখানে এই প্রতিষ্ঠান যাতে আবার মাথা উঁচু করে সোজা হয়ে মেরুদণ্ড সোজা করে পশ্চিমবাংলার ভিতরে একটা খ্যাতিমান জায়গা দখল করতে পারে, সে ব্যাপারে আপনাদের সকলের কাছে আমরা সার্বিক এবং হার্দিক আন্তরিক দোয়া এবং সহযোগিতা একান্তভাবে কামনা করছি।